আজ ক্যানিং পূর্বে চন্দনেশ্বর অঞ্চলে আমারই সহযোদ্ধা সেলিম শেখকে তৃণমূল আশ্রিত দুষ্কৃতী অর্থাৎ নটোরিয়াস ক্রিমিনালের নেতৃত্বে কিছু দুর্বৃত্তরা আমার সহযোদ্ধা সেলিম শেখকে অহেতুক কোনো কারণ ছাড়াই বেধড়ক মারধর করে, তার বাড়ি ভাঙচুর করে, বাড়ি লুটপাট করে এবং তার ভাবি তাদেরকেও মারধর করে। অর্থাৎ মহিলার গায়ে পুরুষ দুর্বৃত্তরা তারা হাত তোলে, তাকে মারধর করে এবং বাড়ি থেকে গয়না, টাকা যা কিছু ছিল সবটাই প্রায় লুট করে চলেছে। তাই আজ তাকে আমরা এখানে মেডিকেল করালাম এবং মেডিকেলটা নিয়ে গিয়ে আমরা আগামীকালকেই থানায় গিয়ে অভিযোগ দায়ের করব। আশা করছি রাজ্য সরকার এই দুর্বৃত্তদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করবে। যদি রাজ্য সরকার কোনো রকম পদক্ষেপ গ্রহণ না করে তাহলে আমরা আইনের দ্বারস্থ হব, এইটুকু আমরা জানিয়ে রাখছি।
এই এই ঘটনার সূত্রপাত কোথা থেকে এবং কিভাবে স্টুডেন্ট ফ্রন্টদের ছাত্রদেরকে মারা হয়?
দেখুন, যেই ছাত্রকে মারা হয়েছে সেই ছাত্রটি গত প্রায় চার থেকে পাঁচ মাস ধরে সরকারি সমস্ত বিদ্যালয় সার্ভে করছিল। আপনারা জানেন আমরা স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে সারা রাজ্য জুড়ে বিদ্যালয় সার্ভে করছি, কোন বিদ্যালয়ের কোথায় কোন খামতি রয়েছে সেগুলো আমরা একত্রিত করে লোকাল বিডিওর কাছে আমরা ডেপুটেশন দিচ্ছিলাম। এই কর্মসূচি সেলিম শেখ তার নেতৃত্বে ক্যানিং পূর্ব বিধানসভা জুড়ে চালিয়েছে। তাই সেখান থেকে শাসকের গাত্রদাহ, সেখান থেকে সেলিম শেখকে টার্গেট করা হয়েছে এবং তাকে আজকে অহেতুক কোনো কারণ ছাড়াই মারধর করা হলো। এখন কথা হচ্ছে স্টুডেন্ট ফ্রন্টের ছেলেদের ওপরে শাসকের এত রাগ কেন, এত ঈর্ষা কেন, এত গাত্রদাহ কেন? কেন স্টুডেন্ট ফ্রন্টের ছেলেরা যেই দাবিগুলো তুলছে, স্বাধীনতার পর থেকে কোনো ছাত্র সংগঠন সেই দাবিগুলো তোলেনি। স্টুডেন্ট ফ্রন্টের ছেলেরা দাবি করেছে রাইট টু এডুকেশন অ্যাক্ট অনুযায়ী পশ্চিমবঙ্গের সমস্ত সমস্ত সরকার পোষিত বিদ্যালয়ে ছাত্র শিক্ষকের রেশিও মেনটেন করতে হবে। স্টুডেন্ট ফ্রন্টের ছেলেরা দাবি করেছে other backward class welfare act nineteen ninety থ্রিকে মান্যতা দিয়ে ওবিসি রিজার্ভেশন দিতে হবে। স্টুডেন্ট ফ্রন্টের ছেলেরা দাবি করেছে দু হাজার সতেরো সালের পর থেকে পশ্চিমবঙ্গের কোনো কলেজে ছাত্র সংসদ নির্বাচন হয়নি, তাই অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচন করে কলেজগুলোতে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে হবে এবং বিদ্যালয়গুলোতে শিক্ষার পরিবেশ ফিরিয়ে আনতে হবে। এক কথায় ছাত্র সমাজের দাবিগুলো স্টুডেন্ট ফ্রন্টের কণ্ঠ থেকে ছাত্র সমাজের কাছে যাচ্ছে। তাই শাসকের গাত্রদাহ, তাই বাছাই করে করে স্টুডেন্ট ফ্রন্টের ছেলেদের উপরে চড়াও হচ্ছে রাজ্য সরকার এবং নটোরিয়াস ক্রিমিনালের নেতৃত্বে আজকে মারধর করা হলো। তবে আমরা স্পষ্টভাবে জানিয়ে রাখি, আমরা নটোরিয়াস ক্রিমিনালকে ভয় পাই না, আমরা শাসকের কোনো নেতাকে ভয় পাই না, আমরা একমাত্র সাধারণ মানুষের কাছে আমরা আস্থা রাখছি। সাধারণ মানুষ যদি আমাদের উপরে দায়িত্ব দেয় তাহলে আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনে এই নটোরিয়াস ক্রিমিনালকে আমরা উল্টো করে সোজা করব এবং জনগণের আদালতে এর বিচার হবে।
থানাতে লিখিত অভিযোগ বা কোনো এফআইআর আপনার উপর?
এখনও পর্যন্ত থানাতে কোনো অভিযোগ করা হয়নি। থানাতে দীর্ঘক্ষণ বসিয়ে রাখা হয়েছিল, কিন্তু তার কোনো রকম অভিযোগ, কোনো রকম কোনো কথা শোনা হয়নি। তাই জন্য আমরা ফার্স্ট মেডিকেলটা করালাম। আগামীকাল ফার্স্ট আওয়ারেই আমরা অভিযোগ জানাবো। একদম এটা পুরোটাই সত্য। আপনারা চাইলে ওনাদের বাড়িতে গিয়ে দেখতে পারেন, বাড়ি প্রায় ভাঙচুর করা হয়েছে। বাড়ির মহিলাদেরকে, বাড়ির বাচ্চাদেরকে কাউকে রেহাই করা হয়নি। যাকে যেভাবে পেরেছে অত্যাচার চালিয়েছে। প্রায় শ দেড়েক মানুষ দুর্বৃত্ত তারা এসে নেশাগ্রস্ত অবস্থায় বাড়ি ভাঙচুর করে, বাড়ির কোনো কিছু আর রাখেনি, বাড়িতে বসবাস বসবাসের অযোগ্য হয়ে গেছে বাড়িটি, এমনই অবস্থা হয়েছে বাড়িটার।
স্টুডেন্ট ফ্রন্টের পক্ষ থেকে কি পদক্ষেপ নেবেন আপনারা?
আমরা আগামীকালকে থানায় গিয়ে অভিযোগ জানাবো। যদি প্রশাসন সঠিকভাবে তদন্ত করে দোষীদের চিহ্নিত না করে তাহলে আমরা আগামী দিনে হাইকোর্টের দ্বারস্থ হব, কিন্তু আমরা ওই দুর্বৃত্তদের ছাড়ব না।
বেশ, আপনার পরিচয়।
আমার নাম শেখ সাবির রহমান, সাধারণ সম্পাদক, স্টুডেন্টস ফ্রন্ট পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি।
দেখুন, আমাদের সম্পাদকও বললেন যে ক্যানিংয়ে শিক্ষা বলে কিছু নেই, মানে স্কুলগুলোকে বন্ধ করে রেখে দিয়েছে। নটোরিয়াস ক্রিমিনাল আপনি জানেন, ওদের বোমবাদে জীবনতলায়, সেটা মমতা ব্যানার্জি থেকে শুরু করে এবং আপামর বাঙালি সবাই জানে এবং পশ্চিমবঙ্গবাসীও জানে। তো সেখানে ও শিক্ষার অধিকারকে দাবি করেছে। ও বলেছে কেন এই শিক্ষালয়গুলো বন্ধ থাকবে, সার্ভে করেছিলাম আমরা, সেই সার্ভে ও করেছিল। সেখান থেকে ওকে ধমকি দিচ্ছে যে কেন তুই এইসব করবি, আমার একটা বিধানসভায় কোনোদিন শিক্ষার এ প্রসার করেনি। উনি আবার আমাদের যিনি নওশাদ সিদ্দিকী আছে ওনাকে আবার বলে যে নওশাদ সিদ্দিকী শিক্ষার জন্য কী করেছে ভাঙড়ে, ওনার এলাকায় শিক্ষার জন্য কিছু করেনি, উনি প্রতিবাদ করেছিল, তার জন্য ওকে এর আগে দুবার ধমকি দেওয়া হয়েছে। কিন্তু স্টুডেন্ট ফ্রন্ট করে আমরা আনিস খানের সহযোদ্ধা, আমরা মৃত্যুকে ভয় পাই না। ও সেইভাবে লড়াই করেছে। কিন্তু আজকে শওকত মোল্লার নেতৃত্বে প্রায় দেড়শো মতো লোক নেশাগ্রস্ত অবস্থায় চারি এলাকাটা ঘিরে নিয়ে ওকে প্রাণে মারার চেষ্টা করেছিল। দেখুন, আমরা ন্যায্য দাবিগুলো তুলি, সেই জন্য ভয় পাচ্ছে। এবং শাসক দলের শাসক দল বুঝতে পেরেছে ছাব্বিশ এবং সাতাশে নভেম্বর আমরা যে ট্রেলার দেখিয়েছি ভাঙড়ের বুকে, সেই ট্রেলার দেখে ভয় পেয়েছে, নটোরিয়াস ভয় পেয়েছে যে আগামী দিন না আমরা ক্যানিংয়ের বুকে এই ট্রেলারটা দেখাতে পারি। তো উনি, ওনাকে আমি বলছি, উনি ট্রেলার দেখেছে আর পিকচার আগামী দিন আমরা ক্যানিং পূর্বে দেখাবো ওনাকে। উনি সেই জন্য ভয় পেয়েছেন যে এখানে যেভাবে ভাঙড়ের বুকে ওরা প্রোগ্রাম করেছে, সেইভাবে ক্যানিংয়ের বুকে যদি প্রোগ্রাম করে, সেই ভয়টা পেয়েছে। ও ভয় পাচ্ছে। ওদের মেন হলো ভয়, আর ওদের লড়াই হলো বোম বন্দুকের, আমাদের লড়াই পেনের। তো সেই ক্ষেত্রে ভয় পাচ্ছে যে পেন দিয়ে লড়াই করছি, আর পেনের খোঁচা হলো সব থেকে বড় বড় খোঁচা।
এই যে আপনাদের একের পর এক কর্মীদেরকে মারধর করা হচ্ছে, আগামী দিনে কি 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 পদক্ষেপ আপনারা?
দেখুন, এক এক কর্মী আমাদের যেখানে যেখানে আমরা আমার মেরেছে আমাদের কর্মীদের, আমরা সেখানে স্টেপ নিয়েছি। পুলিশ প্রশাসনকে আমরা দ্বারস্থ হয়েছি। পুলিশ প্রশাসন কোনো জায়গায় সক্রিয় ভাব দেখিয়েছে, কখনো নিষ্ক্রিয় ভাব দেখাচ্ছে। তবে আমাদের লড়াইকে দমাতে পারবে না, মেরে ছেড়ে আমাদেরকে লড়াইকে দমন করতে পারবে না। আমরা এই লড়াই লড়ছি, আগামী দিনেও লড়বো।
বেশ, আপনার পরিচয়।
আমার নাম সৌমদীপ দাস, আমি ভাইস প্রেসিডেন্ট।